আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা কথা বলবো উচ্চতর গনিতের 5.1 অনুশীলনীর দ্বিঘাত সমীকরণ নিয়ে। আশা করি সবাই ভালো আছো। তো দেখো, দ্বিঘাত সমীকরণ মানে হচ্ছে যে সমীকরণে চলকের সর্বোচ্চ ঘাত থাকে হচ্ছে 2। আমি এখানে দেখো একটা সমীকরণ লিখে রাখছি, খেয়াল করে দেখো, ax square plus bx plus c equal 0। এটাকে বলে দ্বিঘাত সমীকরণ। কেন? তার এখানে দেখো সর্বোচ্চ পাওয়ার হচ্ছে কত? 2 আছে, এই জন্য এই সমীকরণটাকে বলা হচ্ছে দ্বিঘাত। এখন এই এক্স স্কোয়ারের সাথে আছে এ, আর এক্স এর সাথে আছে বি, আর এই সি এর জায়গায় একটা মান থাকবে যেটাকে ধ্রুবক পদ বলা হয়। দেখো আমি দুটো ম্যাথকে নিচ্ছি এখান থেকে। দেখো আমার প্রথম ম্যাথ যেটা আছে আমরা এর সমাধান করব। এখন দ্বিঘাত সমীকরণ, এই সমীকরণের যখন বীজ বা মূল বা সমাধান করতে যাব, তার সমীকরণটা আসলে মূলত লিখতে হয় x equal minus b plus minus root over b square minus 4ac ভাগ হচ্ছে 2a। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের হচ্ছে সূত্র মূল বা বীজ বের করার জন্য। দেখো প্রশ্ন হচ্ছে আমি বি কোথায় খুঁজবো, এ কোথায়, সি কোথায় পাবো। দেখো আমি দুটো ম্যাথ করে আমরা এগুলো বোঝার চেষ্টা করব। দেখো এখানে আমার প্রথম ম্যাথটা ছিল হচ্ছে 3 মাইনাস কত 4x minus 2x square equal হচ্ছে 0। তুমি যখন এই কাজটা করবা, তুমি আগে প্রথমে সাজায় নিবা যে এক্স স্কোয়ারের টার্মটা আগে থাকবে, এক্স এর টার্মটা তারপরে, আর এক্স ছাড়া যে পদটা থাকবে সেটা শেষে থাকবে। তাহলে আমি যদি এখানে সাজায় নিই, দেখো মাইনাস আছে যেহেতু এর আগে, তাহলে মাইনাসটা রাখতে হবে, তাহলে 2x square, তারপরে এই 4x এর আগে কি আছে? মাইনাস আছে, তাহলে মাইনাস 4x, আর এই 3-এর আগে মনে মনে প্লাস আছে, তাহলে plus equal to 3 equal to 0। তাহলে এই সমীকরণটা দেখো এই সমীকরণের মতো অনুরূপ হয়ে গেছে, অর্থাৎ এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, এই যে এক্স এর টার্ম এক্স, আর এই যে সি, এই যে এক্স ছাড়া যে পদটা। দেখো এখন এই এক্স স্কোয়ারের আগে যে আছে এটাকে আমরা এ দ্বারা লিখব, এক্স এর আগে যে আছে মাইনাস সহ, প্লাস থাকলে সমস্যা নাই, কিন্তু মাইনাস থাকলে মাইনাস সহ লিখতে হবে। তাহলে এক্স এর আগে যেটা আছে এটাকে বি লিখবো, আর এই লাস্টে যে আছে তাকে বলবো আমরা হচ্ছে সি। শিক্ষার্থী, আমরা এখন যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে হলো যে আমাদের এ এর মান পাচ্ছি, বি এর মান পাচ্ছি, সি এর মান পাচ্ছি। তাহলে এই সমীকরণ থেকে আমরা বের করে নিয়ে আসবো যে এক্স স্কোয়ারের যে সহগ থাকবে সবার আগে তাকে এ দ্বারা প্রকাশ করা হয়, এক্স এর আগে যে সহগ থাকবে সেটাকে বি দ্বারা প্রকাশ করব, আর এক্স ছাড়া লাস্টের যে পদটা থাকবে সেটাকে আমরা সি দ্বারা প্রকাশ করব। তো এখন এই এ বি সি এর মানের সমীকরণ আমরা বসায় দিয়ে তার সমাধান বের করব। দেখো তাহলে আমরা এখন এখানে মান বসাই, দেখো এখানে সূত্রের কিন্তু একটা কি মাইনাস, আর বি এর একটা কি ছিল, এই যে মাইনাস। দেখো এক্স এর আগে যে থাকে, এই যে এক্স এর আগে যে থাকে সে হচ্ছে বি। তাহলে এখানে একটা মাইনাস কত পাচ্ছি? -4। সূত্রের একটা মাইনাস আর -4 কিন্তু মানের বি এর মানের minus, plus minus root over B মানে কত? -4 স্কোয়ার মাইনাস 4, এর মান কত দেখো তো, এর মান এখানে আছে -2, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে -2, আর সি আছে আমার কত? 3, সি এর মান হচ্ছে কত? 3, লাস্টে যেটা এক্স ছাড়া পদ। এরপর 2 into a, 2 into a, a মানে হচ্ছে কত? -2। তাহলে আমার মান কত পাচ্ছি দেখো তো, এই মাইনাস আর মাইনাসে গুণ করলে কি +4, plus minus root over -4 কে স্কোয়ার করলে কত? 16, মাইনাস আর মাইনাসে কত? প্লাস, 4 দুগুণে 8, আর 3 আটটা হচ্ছে কত? 24, আর নিচে আছে হচ্ছে কত? -4। এবার দেখো তাহলে আমার উপরে থাকলো হচ্ছে কত? 4 প্লাস মাইনাস রুট ওভার 16 আর 24 কত হয়? 40 হয়, খেয়াল করে দেখো। আর মাইনাস এখানে কত আছে? 4 আছে। এখন আমরা যেটা করব, দেখো এই জায়গাটাতে যে 4 রাখলাম প্লাস মাইনাস, এখন এই 40-এ দুটো গুণনীয়ক বের করব যাদের আমরা বর্গের আকারে প্রকাশ করতে পারি কিনা, এরকম একটা চিন্তা করতে হবে তোমাকে। তাহলে দেখো তো এখানে কত লেখা যায়, 4 10-এ 40। তাহলে আমি কি লিখতে পারি? 4 গুণন হচ্ছে কত? 10, ভাগ হচ্ছে কত? -4। তাহলে এখন আসি এখানে 4 প্লাস মাইনাস 4-এর বর্গমূল হচ্ছে 2, আর 10-এর তো বর্গমূল হয় না এটা। তাহলে এখন এখানে থাকলো হচ্ছে -4। তাহলে দেখো উপরে 2 কমন যায়, 2 কমন গেলে কত? 2 প্লাস মাইনাস রুট ওভার হচ্ছে কত? 10, এখানে গেল, আর এখানে হচ্ছে মাইনাস হচ্ছে কত? 4। তাহলে এই 2 দিয়ে যদি এটাকে কাটে তাহলে 2 থাকে, তাহলে থাকলো হচ্ছে 2 প্লাস মাইনাস রুট ওভার হচ্ছে 10, নিচে হচ্ছে -2। এই মানটা আমার থেকে যাচ্ছে, এই মানটা। এখন এই মানের মধ্যে দেখো প্লাস এবং মাইনাস আছে, তাহলে আমি একবার নেব হচ্ছে প্লাসের মান আর একবার নেব হচ্ছে মাইনাসের মান। তাহলে দেখো এখানে আমরা যদি একটু লিখি যে প্লাস নিয়ে পাই, এটা যদি লিখি আমরা দেখো যে প্লাস নিয়ে পাই, তাহলে প্লাস নিয়ে পাই, তাহলে যেটা, তাহলে যেহেতু দুটো, তাহলে x1 ধরলাম একটাকে, প্রথমটাকে x1 ধরলাম, তাহলে এখানে শুধু প্লাসের মানটা নেবো, তাহলে কত? 2 প্লাস রুট ওভার 10 ভাগ -2, এটা রেজাল্ট হয়ে গেল। আবার যদি বলি মাইনাস নিয়ে পাই, মাইনাস নিয়ে পাই, তাহলে ওটাকে আমরা x2 ধরবো, তাহলে 2 লিখলাম মাইনাস রুট ওভার কত? 10, আর নিচে হচ্ছে -2। তাহলে এই দুটোই হচ্ছে তোমার এই সমীকরণের হচ্ছে মূল বা বীজ বলা হয়, মূল বা বীজ। আচ্ছা এখন এটা গেল, তাহলে আমরা পরবর্তী সমীকরণটা নিয়ে সমাধান করে আসি। চলো এটা কি হয়, ওকে, পরেরটা নিয়ে দেখো কাজ করি। প্রিয় শিক্ষার্থী, আমি একটা সমীকরণ উঠিয়ে রাখছি। দেখো এখানে 2x² plus 9x plus 9। তাহলে এই এক্স স্কোয়ারের আগে যে থাকবে সে কার কাজ করবে? এ এর কাজ। এই এক্স এর আগে যে থাকবে সে কার কাজ করবে? বি এর কাজ। আর লাস্টে যে থাকবে সে কার কাজ করবে? সি এর কাজ। তাহলে এখন এর সমাধান করতে হবে। তখন আমরা লিখব যে আমরা জানি দ্বিঘাত সমীকরণ হতে পাই কি পাই আমরা? X equal to minus b plus minus root over b square minus 4ac ভাগ হচ্ছে 2a। এই সমীকরণ আমরা জানি। এখন এই বি এর জায়গায় এই যে বি এর মান বসাবো, এ এর জায়গায় এ এর মান বসাবো, আর সি এর জায়গায় সি এর মান বসাবো। তো দেখো আমরা কি পাচ্ছি, মাইনাস এই বি এর জায়গায় দেখো 9 আছে, তাহলে 9 প্লাস মাইনাস রুট ওভার 9-এর উপরে স্কোয়ার 4 ইন্টু এর জায়গায় দেখো 2 আছে, আর সি এর জায়গায় দেখো আবার 9 আছে, তাহলে 2 ইন্টু হচ্ছে কত 2, এর মান 2 যে কত থাকে দেখো তো minus 9 plus minus root over 9 কে স্কোয়ার করলে 81, আর এখানে কত আসতেছে দেখো তো 4 দুগুণে 8, 8 নং কত 72, তাহলে এখান থেকে 72 বাদ গেল, তাহলে এখান থেকে 2 দুগুণে কত 4। দেখো আমার থাকতেছে কত মান minus 9 plus minus root over 81 থেকে 72 গেলে কত থাকে 9 থাকে এটা, তাহলে 9 যদি থাকে তার নিচে থাকলো কত 4, তাহলে কত পাচ্ছি আমরা দেখো তো মাইনাস 9 প্লাস মাইনাস 9-এর বর্গমূল কত 3, আর নিচে আমার কত 4। তাহলে এইভাবে যদি আমরা রেখে দেই তাহলে এটা পেলাম। তাহলে এখানে দেখো প্লাস মাইনাস আছে, প্লাস মাইনাস যদি থাকে তাহলে আমরা একবার প্লাস নেব আর একবার মাইনাস নেব। দেখো তাহলে এখান থেকে আমরা একবার প্লাস নিয়ে কাজ করব, একবার মাইনাস নিয়ে কাজ করব আমরা। দেখো যদি বলি যে প্লাস এটা নেই, তাহলে এখান থেকে x1 ধরবো প্লাসটাকে, তাহলে কত মাইনাস 9 প্লাস হচ্ছে কত 3, আর নিচে হচ্ছে কত 4, থাকলো কত 3, মাইনাস 9 থেকে কি 3 বাদ গেলে তাহলে কত থাকবে মাইনাস 6 বাই হচ্ছে 4, কাটলে আমরা কত পাবো 3 বাই হচ্ছে 2, একটা মান পেলাম। আবার যদি আমরা এখান থেকে মাইনাস নেই তাহলে এটাকে x2 ধরবো, তাহলে কত মাইনাস 9 মাইনাস 3 আর এখানে 4, তাহলে এখানে কত হচ্ছে মাইনাস 12 ভাগ 4 ইকুয়াল টু মাইনাস হচ্ছে 3। তাহলে আমার সমীকরণ একটা হচ্ছে x minus 3 by 2 আর একটা হচ্ছে মাইনাস 3। এই সমীকরণ থেকে আমরা মান বের করে নিয়ে আসতে পারবো। যে সমীকরণ দুটো মূল x1 মানে হচ্ছে মাইনাস 3 বাই 2 আর x2 মানে হচ্ছে হলো মাইনাস 3। তাহলে এখানে যখন প্লাস মাইনাস থাকবে তখন আমরা একবার প্লাসের মান বের করবো আর একবার মাইনাসের মান বের করে নিয়ে সমাধান করব এটা।
দেখো এখন আসি আমাদের, দেখো আমি এই পাশে কিছু শর্ত, তাহলে এটা হচ্ছে সমীকরণের মূল বের করা শিখলাম। এখন এই মূলের যদি প্রকৃতি বলে যে মূলের প্রকৃতি নির্ধারণ করো, তাহলে প্রকৃতি মানে হচ্ছে এক্স এর যে মানটা বের হবে সেই মানটা মূলদ, অমূলদ, সমান না অসমান, এই কথাগুলো জানতে চায়, বাস্তব না অবাস্তব, এই কথাগুলো তারা জানতে চাচ্ছে। তো দেখো এই জিনিসগুলো বের করার জন্য চারটা রুলস আছে। দেখো খেয়াল করি, b square minus 4ac, খেয়াল করো b square minus 4ac, এটাকে বলা হয় নিশ্চায়ক, এর নাম হচ্ছে নিশ্চায়ক, এই সমীকরণের নাম নিশ্চায়ক। দেখো তুমি নিশ্চয়ই বি কে চেনো, এ কে চেনো, সি কে চেনো, কিভাবে এ বি সি সমীকরণ থেকে আনতে হয়। তো আমরা প্রথম সমীকরণটা নিয়ে কথা বলি। দেখো তাহলে প্রথম সমীকরণ আছে কত, মাইনাস হচ্ছে কত 2x square minus 4x plus 3 equal to 0। তাহলে এই সমীকরণ এটা হচ্ছে কার কাজ, এ এর কাজ, এই মাইনাস 4 কে বি আর 3টা হচ্ছে কি সি। তাহলে এখন আমরা নিশ্চয়কটা বের করে দেখো, তো নিশ্চয়কটা কি হয়, তাহলে নিশ্চয়ক সমান কত b square minus 4ac। তাহলে বি এর মান কত মাইনাস 4, তাহলে মাইনাস 4 লেখে স্কোয়ার মাইনাস, তাহলে বি স্কোয়ার মাইনাস 4, এর মান কত মাইনাস 2, সি এর মান কত 3, তাহলে এখান থেকে 16 প্লাস 8 দুগুণে 8 24, 24, তাহলে এখান থেকে হলো কত 40। দেখো এই 40 কিন্তু শূন্যের চেয়ে বড়, কিন্তু 40-এর কিন্তু কোনো বর্গ হয় না, কোনো সংখ্যার বর্গের আকারে প্রকাশ করা যায় না। তাহলে এখন এটা কোন নিয়ম মানছে দেখো তো, এখানে কি বলা হলো যে b square minus 4ac শূন্যের চেয়ে বড় কিন্তু পূর্ণবর্গ নয়, কারণ 40 কিন্তু পূর্ণবর্গ নয়। যখন তোমার এই নিশ্চয়কের মান, যখন এই নিশ্চয়কের মান শূন্যের চেয়ে বড় হবে এবং পূর্ণবর্গ হবে না যে সংখ্যাটা থাকবে, বা যে যেমন মানে 5 কে স্কোয়ার করলে 25, 6 কে স্কোয়ার করলে 36 হবে, এরকম সংখ্যা না, 40-এর তো কোনো এরকম সংখ্যা হয় না, কিন্তু শূন্যের চেয়ে তো বড় 40। তাহলে এটা 2 নম্বর নিয়মকে মানছে। তাহলে তখন আমরা লিখবো যে মূলদ্বয় কি হবে, বাস্তব হবে, অসমান হবে, অমূলদ হবে। তুমি এটা লিখে দিতে পারবা। এবার আসো 2 নম্বর সমীকরণ কি বলছে, তার মূলের প্রকৃতি আমরা কেমনে বের করব। তাহলে 2 নম্বর এই সমীকরণে দেখো এখানে 2 ছিল, এই 2 কাজ করতেছে এ, এখানে 9 ছিল, এই 9 কাজ করবে বি এর কাজ, আর এখানে 9 ছিল, এই 9 কাজ করবে সি এর কাজ। তাহলে এখন আমি যদি বলি নিশ্চায়ক, এখান থেকে যদি আমরা বের করি হচ্ছে নিশ্চায়ক, তাহলে নিশ্চায়ক মানে কি b square minus 4ac। তাহলে বি এর মান এখানে কত 9, নয়ের উপরে স্কোয়ার, এখানে 4 ইন্টু এর মান হচ্ছে কত 2, সি এর মান হচ্ছে 9। দেখো 9 নং হচ্ছে 81, 4 দুগুণে 8, আর হচ্ছে 8 নং কত 72। তাহলে এখানে থাকতেছে কত 9। দেখো এই 9 0 হয়, আবার 9কে দেখো 3 স্কোয়ার লেখা যায়, 3 স্কোয়ার গ্রেটার দেন 0। তার মানে এই 9, যে 9কে বর্গের আকারে প্রকাশ করা যাচ্ছে, খেয়াল করো। তাহলে আমার 1 নম্বর রুলসে কি বলছে, নিশ্চায়কের মান যদি শূন্যের চেয়ে বড় হয় এবং যদি বর্গের আকারে প্রকাশ করা যায়, যে পূর্ণবর্গ হয়, তখন মূলদ্বয় কি হবে।
তখন তুমি লিখতে পারবা যে মূলদ্বয় তখন বাস্তব, অসমান আর মূলদ হবে, তখন তুমি লিখতে পারবা এটা। এখন আসি, যদি এই নিশ্চয়কের মান যদি শূন্য হয়ে যায়, অর্থাৎ b square minus 4ac মান বসায় কাটাকাটি করলে জিরো হয়, মানে জিরোর সমান, জিরোর চেয়ে বড় না ছোট না, জিরোর সমান, তখন কি হবে? মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান। এই শর্তটা তোমাকে লিখতে হবে, এটাকে প্রকৃতি বা বৈশিষ্ট্য বলা হয়। এরপর যদি বলা হয় যে বি স্কোয়ার মাইনাস 4 এসির মান শূন্যের চেয়ে ছোট বা নেগেটিভ মান আসে, তখন আমরা বলবো কি সমীকরণটির কোনো বাস্তব মূল নাই। তাহলে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে দুটো ব্যাপার কাজ করবে, একটা হচ্ছে তুমি সমাধান করে তার এক্স এর মান বাই করবে একবার, আর এরপর আবার ওই এক্স এর মানগুলোর প্রকৃতি নির্ণয় করবা নিশ্চয়ক দ্বারা। নিশ্চয়কের সূত্র কি? B square minus 4 AC, B square minus 4 AC. B মানে কোনটা? এক্স এর সাথে যে মান থাকে। এ মানে কোনটা? এক্স স্কোয়ারের সাথে যে থাকে। সি মানে কে? এক্স ছাড়া যে পদ তাকে সি বলবো। তাহলে b square minus 4 AC, যদি এক নম্বর রুলস বলে যে বি স্কোয়ার মাইনাস 4 এসির মান শূন্যের চেয়ে বড় এবং পূর্ণবর্গ হয়, তাহলে মূলদ্বয় হবে বাস্তব, অসমান, মূলদ। যদি b square minus 4 AC শূন্যের চেয়ে বড় হয় কিন্তু পূর্ণবর্গ হচ্ছে না, অর্থাৎ স্কোয়ারের আকারে লেখা যাচ্ছে না, তখন তাকে লিখবো মূলদ্বয় বাস্তব, অসমান, অমূলদ। আর যদি b square minus 4 AC শূন্যের সমান হয়, শূন্যের চেয়ে বড়ও না ছোটও না, শূন্যের সমান, কিন্তু পূর্ণবর্গও না, এরকম কথা কিছুই বলা নাই, শূন্যের সমান, তখন বলবো মূলদ্বয় বাস্তব ও পরস্পর সমান। আর যদি বলি যে b square minus 4 AC যে নিশ্চয়ক শূন্যের চেয়ে ছোট হয় মানে ঋণাত্মক হয়, তখন বলবো যে সমীকরণের কোনো বাস্তব মূল নাই। তো শিক্ষার্থী, তুমি দ্বিঘাত সমীকরণ ব্যবহার করে স্বাভাবিক যে সকল বীজগাণিতিক রাশির উৎপাদক করা যায় না বা কষ্ট হয়, আমরা এই দ্বিঘাত সমীকরণ ব্যবহার করে তাদের উৎপাদ বের করে নিয়ে আসতে পারি। আর এই দ্বিঘাত সমীকরণ থেকে তার মূলগুলো, সমাধানগুলোর প্রকৃতি কেমন হবে তাই চারটা শর্ত দিয়ে আমরা লিখতে পারি। এগুলো অনেক সময় এমসিকিউ আসে, আবার সৃজনশীল প্রশ্নের মধ্যে এগুলো চাওয়া হয় যে দ্বিঘাত সমীকরণটির সমাধান করো এবং তার মূলের প্রকৃতি বৈশিষ্ট্য লেখো। তাহলে আশা করি তুমি যদি এই জিনিসগুলো একটু বুঝে নিতে পারো তাহলে তোমার জন্য ম্যাথ করাটা খুব সহজ হবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।